তো হ্যালো গাইজ, আজকে আমি খেলতে চলেছি একটি ক্রাফটল্যান্ড ম্যাপ। এখন এটা অনেক বেশি ভাইরাল, যে এটা সে বট। এটা আমি কেন বলছি দেখো, এটা হচ্ছে বর্তমানে সেরা ক্রাফটল্যান্ড ম্যাপ আমার মধ্যে। এটা লাস্ট safe zone, দা শেষ রুকি। হ্যাঁ, বাংলায় কী হয় তা আমি জানি না, মা পোষাই দোয়া চাই যেটা বলছি। চলো গাইস, ফার্স্টে আমার গ্লোবাল মিলে প্যাক প্যাক করে দিয়েছে। অ্যান্ড এনিমি এনিমি ডাউন করতে পারেন কি ওই শর্ট ডাউন। তো গাইস একটা কিল করে ফেলেছি, ফার্স্ট কিল ডান। অ্যান্ড এনিমির সাথে পক হয়ে গেল, পক এনিমির সাথে পক। অ্যান্ড দেখা যাক, এ ভাই গ্লুয়াল মারিস কি ভাই, এ তো বট নাকি আমরা। দেখো গ্রেনেড মারলাম, বাট ভাই গ্রেনেড ড্যামেজ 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 কেউ হল না। সামনে একটা এনিমি ডাউন, আমার টিমমেট বলে কথা, প্রো না হলে চলে। অস্কার অস্কার ভরেছি কিল। আর একটা এনিমি আছে, জাস্ট আর একটা এনিমি আছে। আমি দুটো কিল হয়ে গেছে আমার স্টার্টিং একটা। তোকে একটু হিল করে দিই, নিচে যেতে হবে, নিচে যেতে হবে। অ্যান্ড এখন যেটা হবে সেটা ওর এলিমিনেট হয়ে যাবে। ভাই বলতে হবে ওয়ারা, this call ওয়ারা। এনিমি ভয়তে এলিমিনেট। আর আমি চারিদিকে গ্লোয়াল মারছি, কারণ কি আমার গ্লো নেমে হয় তো কবরস্থান ভাই। ভাই মানে বাংলা ভাষায় আমি দিছিলাম যে বাংলাদেশি বাংলা ভাষায় দেখি কেমন কবরস্থান, এত বলে না আমার হতে পারে ভাই। আমি ফ্রি ফায়ারে কবরস্থানে নামবো। জাস্ট ভাবো প্লেনে বসে তুমি প্লেনটা ল্যান্ড করার সময় তোমার কবরস্থান দেওয়া হবে ভাই। রাত্রেবেলা যে খেলতে যাচ্ছে তো পক হয়ে যাবে। অ্যান্ড দেখা যাক এনিমি। দেখো বট কাকে বলে কত প্রকার কী কী প্যাক করেছে চারিদিক দিয়ে, কিন্তু ওদিকে তো ফাঁকা বের হওয়ার জন্য ব্রো। বট না, বট তো তুমি। ও অ্যান্ড এটাকে কি উ হু প্রো প্লেয়ার। তো একে ভরে দিয়েছি। বাট এখন দেখো উপর থেকে এভাবে আমাকে মারছে না। হ্যাঁ একটা রিভাইভ দিলাম, ও হ্যাঁ নেট মারে। জাস্ট আমি অস্কার মানে বার হয়ে গেছি, ও আমাকে খারাপ টাইমই দেবে না, প্রেশার দেয় এরকম প্রেশার ভাই, এর এরকমই তো প্রেশার লাগবেই ভাই। আমি আর একটু হিল করে দিই, দেখো আমি আগে একটু হিল করে দিয়েছি, বাট কি ছেলে আমাকে হেল্প করে দিল না, মানে খারাপে আমাকে হেল্প করে দিল না।
অ্যান্ড আমি যদি কোনো বল দিয়ে থাকি তাহলে I am sorry, but কী হবো, মুখ থেকে বের হয়ে গিয়েছে। আমি আমার কোনো কিছু করার নাই, উপরে গিয়েছি তাকে মারার জন্য। দেখি এনিমিটাকে পেলে কিন্তু ওকে ভরে দেবো, ডাইরেক্ট ওকে ভরে দেবো। অ্যান্ড আমি বেশি মুভমেন্ট দেখাচ্ছি। এনিমিটাকে নিচে নিচে স্পট আমি করতে পারি গেছি, ওকে আমি এসিডি এসিডি ভাই আমি বলো ভাই দেখো এখানে গেছি আমি দেখো গ্লোয়াল মারি, গ্লোয়াল মারি আমার জিরো গ্লোয়াল। আমি এখান থেকে এম ফাইভ নাইন জিরো দিয়ে রাশ করে দিই, বাট ওকে একটা শট বেরো ভরে দিই। দেখো এনিমি তো বসে থাকবে না, ও ভাই তুই আয়, ভাই তুই আয়। এনিমিটা দেখো বট কত প্রকার ওকে কি এনিমিটা এতক্ষণ ধরে ডমিনেট করে লাস্টে আমরা পেলাম। আমাকে বারো পয়েন্ট হয়ে গেছে, আগের বার ছয়, এবারে ছয়, ছয় প্লাস ছয় বারো। And pick round three pick. আমি তো ভেবেছিলাম এবার দেখাবে, বললাম না। কবরস্থান S eighty plus on M five nine zero Nero bro, school Nero, এর তো ক্যাপাসিটি আছে ভাই। এনিমির সাথে ফাইট ফাইট করবো, কিন্তু তার আগে চলো সামনে, চলো সামনে যাওয়া যাক। এখানে আরেক শট, আরেক শট ডাউন। আমি ডাউন দিলাম কেন ভাই? দল থ্রি মাত্র চার পয়েন্ট, দল দুইয়ের চার পয়েন্ট, একটা ডাউন। কিল কিল ডাউন না, সরি গাইস, ডাউনের কিল ভরে ফেলছিলাম। অ্যান্ড এখানে একটা এনিমি, উ হু, একেও ভরে দিয়েছি। এখন দেখো গাইস আমি ক্লাসটা কী করি, অনুযায়ী এই এই দুটো আমি ভরে দিলাম। গেম প্লে আছে তোমার ভাইয়ের, game play, it's call game play বড় গেম প্লে, ভালোই গেম প্লে। এই ক্লিপটা না দিলে অন্য কোনো ক্লিপ দিলে আর ওটা বিষয় না। আর আজকে ব্লেড আমার কাছ থেকে খেলা শেখে, এটা বেশি চাপা হয়ে গেল। চলো নেক্সট রাউন্ড স্টার্ট অ্যান্ড দেখা যাক কী হয়। এটা রাউন্ড ফোর অ্যান্ড আরেকটা রাউন্ড আছে। অ্যান্ড বি বি সিরিয়াস, আর কি বলবো। চলে আয়, চলে আয় এনিমি, চলে আয় এনিমি, চলে আয় এনিমি, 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 এনিমি। আমার টিমমেট দুটোকে ভরে দিয়েছে। আমি একটাকে আমি এখন রেস্ট করবো গাইস দেখো। অ্যান্ড আমি একটা জাস্ট দেখো আমার টিমমেট ওখানে, আমি আমার টিমমেটকে পুরো বক দিয়ে দিয়েছি। তারপর রেস্ট করি অ্যান্ড কিল। এটা অন্য একটা কিল করে দিতে পারছি, যাও ভালো। আমাদের জাস্ট দেখো লিটারালি চব্বিশ পয়েন্ট, অনেক বেশি অনেক কম, অনেক কম।
পাঁচ পয়েন্ট অ্যাড হয়েছে, তিন পয়েন্ট তো এমনি জিতলে রাউন্ড দিয়ে দেয় এটাই। অ্যান্ড এটা যেটা খেলতে চাইবে তারা খেলতে পারো, মানে এটা অনেক বেশি ভালো। ক্রাফটল্যান্ড ম্যাপ, আমার ক্রাফটল্যান্ডে কিন্তু মাস্টার থ্রি হবে, মাস্টার থ্রি নিয়েও একটা ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। ও এটা আমার চ্যানেলের নাম ফার্স্ট ভিডিও, সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব। ও আমি এটা ভিডিও লাস্টে বলতে চেয়েছিলাম। একটা ডাউন, একটা ডাউন, ওয়ান ডাউন। নেক্সট ওখানে একটা এনিমি। ও ভাই কি সেরা সেরা বড় সেরা। গাইস রেজাল্টের বাড়ি চলো একটা ইমোট বানা যাক ঠান্ডা ঠান্ডা, এটা লিমিট ইমোট অ্যান্ড বি।